ভাইয়া দাঁড়াও, ওই দেখো কত সুন্দর পুকুর। চলো ভাইয়া, আমরা পুকুরে নেমে গোসল করি।
হ্যাঁ রাজু, চল আমরা পুকুরে নেমে গোসল করি।
হে ভাই চলেন, আমি পুকুরে লাফ দেবো।
হ্যাঁ ভাই, আমি পুকুর থেকে ডুব দিয়ে মাছ আনবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলো চলো, যাই যাই।
ভাইয়া কাপড়গুলো খুলে নেই।
হ্যাঁ রাজু, আমিও খুলে নিতেছি, এবার লাফ দেই। এ রাজু, পুকুরে নাম নাম।
ভাইয়া আমি তো সাঁতার জানি না।
ওকে তুই নাম, আমি তোকে সাঁতার শেখাবো, আয়।
এ ভাই গোসল করতে সেই মজা সেই।
ও ভাই রে ভাই, সেই মজা গোসল দিতে রে ভাই।
ও ভাই, আমার অনেক ভালো লাগতাছে।
ভাইয়া আমরা পানির নিচে ডুব দেই, তুমি টাইমিং করো, আমরা পানির নিচে কতক্ষণ থাকতে পারি।
ওকে রাজু, তোমরা পানির নিচে ডুব দেও, দেখি পানির নিচে কতক্ষণ থাকতে পারো।
ওকে ভাই আমরা ডুব দেই।
ওকে ভাই, আমরা ডুব দেই।
আরে এরা কতক্ষণ হয়েছে ডুব দিছে, ওরা তো পানির নিচ থেকে এখনো বাসে না। আরে রাজু, সোহাগ ভাই, জুয়েল, আরে এরা কোথায় গেল? রাজু, সোহাগ ভাই, আরে তোমরা কোথায় গেলে? আরে ভাই, আরে এরা কোথায় হারিয়ে গেল? পানির নিচ থেকে তো এখন আর বাসে না। আরে রাজু, সোহাগ ভাই, তোমরা কোথায় গেলে?